একদম সরাসরি ছাতু বানিয়ে নিয়ে চলে এসেছি। আগের ভিডিওটা তোমাদের আমি দেখালাম যে আজ রাতে আমি কি কি খেলাম, তো তার সঙ্গে ছোলা দেখিয়েছিলাম, গোটা ছোলা। এখন দেখাচ্ছি সেই ছাতু। তো এই ছাতুগুলো আমি সবটাই কিন্তু এই গ্লাসে নিয়ে নেব। তো এই দেখো গ্লাসের এতটা ছাতু হয়েছে। বিট লবণ দিয়ে দেবো এর মধ্যে, আর একটু গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে কিন্তু লেবু দেওয়া যায়। আজ ওয়েদারটা অনেকটা ঠান্ডা আছে জানো তো, সেই কারণে আমি নর্মাল জলটাই কিন্তু নিচ্ছি। এখানে আমি কিন্তু ফ্রিজের জল বা বরফের টুকরো কিছুই দেবো না। আগে যে ভিডিওটা দেখেছিলাম তার সঙ্গে মানে ওই খাবারটা খেয়ে আমি এই যে এখন আমি ছাতুটা বেশ ভালোভাবে গুলে খেয়ে নেব। এতে কী হবে, আমার রাতের ঘুমটা খুব সুন্দর হবে, এক ঘুমে একদম ভোরবেলা আমি উঠে যাব। আর এদিকে কোষ্ঠটা সকালবেলা খুব সুন্দরভাবে ক্লিয়ার হবে। দেখো হাতে বানানো অরিজিনাল ছোলার ছাতু। এর সাথে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এসব দেওয়া যায়, তারপর ধনিয়া জিরে, একটু ভাজা মশলার গুঁড়ো এসব দিই আমি, কিন্তু যেহেতু রাত্রেবেলা খাচ্ছি সেই জন্য আমি কিন্তু আর কিছুই দেবো না। তবে এটা তো দেওয়া যেতেই পারে।